চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
জি, এটার দাম ছয়শো পঞ্চাশ।
আর এটা তারপরে
এটার দাম চারশো।
হ্যাঁ
এই জোড়ার দাম হলো আপনার চোদ্দোশো।
চোদ্দোশো, চোদ্দো লাখ, সাড়ে নয় লাখ।
জি, চোদ্দো লাখ। হ্যাঁ, এই জোড়ার দাম সাড়ে নয় লাখ।
ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
ভাইয়া সিরাজগঞ্জ থেকে আসছি ভাইয়া, সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে।
সিরাজগঞ্জ। কোথা থেকে আসছেন? শাহজাদপুর।
জি
আচ্ছা আচ্ছা, কতগুলো সার নিয়ে আসছেন ভাই?
ভাই, আমাদের সাতটা গরু নিয়ে আসছে।
ষাটটা নিয়ে আসছেন।
জি, এখনো একটাও বিক্রি হয় নাই, আজকে সকালে আসছে।
কয়টা বিক্রি করলেন? আজকে সকালে আসছেন।
জি, আজকে সকালে আসছে।
আচ্ছা, আমরা কিছু সারের দাম আগে জানি, তারপরে আপনার সাথে একটু কথা বলবো।
জি জি বল।
ভাইজান এটা কোন জাতের সার? এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল সার। জি, অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা এটা, আচ্ছা এটা ওয়েট কেমন আছে ভাইজান?
এটার ওয়েট আপনার নয় মনের মতো হবে।
নয় মণ হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা আপনার হলো সাড়ে চারশো।
সাড়ে চারশো। কত হলে বিক্রি করা যাবে এটা নাকি?
এটা সীমিত, আমরা বেশি দামে চাই না, এটা চারশোর মধ্যে হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি স্কেলিং করে মাপিছিলেন নাকি নাকি এমনি?
না না না, এটা এটা না, এটা আমাদের আনুমানিকে বললাম আর কি।
এটা মাপা হয় নাই। আচ্ছা, আনুমানিকে বলতেছেন। আচ্ছা, আনুমানিকে বলতেছেন।
জি জি,
তাহলে এটা হচ্ছে হলো শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল দেশাল।
আচ্ছা, তারপরেরটা আমরা একটু দেখি ভাইজান, একটু এটা একটু ধাক্কা দিন ভাইজান।
জি, এটাও শাহিওয়াল।
এটা এটাও কি শাহিওয়াল না?
হ্যাঁ, এটাও শাহিওয়াল।
আচ্ছা, এটা ওয়েট কেমন আছে ভাইজান?
এটার ওয়েট ওটার চাইতে এখন কম হবে এটা।
একটু কম হবে।
জি জি,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা ওই একই দাম চাচ্ছি, এটা চারশো।
কত? চারশো।
জি,
আচ্ছা, দামাদামি তো হয় নাই এখনো না?
না না, এখনো দাম দর হয় না।
কেমন দামে হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
এটা একটু কম বেশি এখন কাস্টমারের চাহিদা অনুযায়ী বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা একটু পাশেটা দেখি ভাইজান।
এটা জি,
এটা ওজন কেমন আছে ভাই?
এটার ওজন, এটা জোড়া তো, এ দুটোতে ওজন আছে আপনার প্রায় পঁচিশ মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটার কথা বলছে, এটা তেরো মণ আছে না?
এটা এটা তেরো মণ, তেরো মণ ওজন। জি, এটার দাম সাত লাখ টাকা।
এটা দাম কেমন চাচ্ছেন? সাত লক্ষ টাকা।
জি,
এটা কোন জাতের সার? এটা
এটা আপনার মানে ইন্ডিয়ান বলদ।
ইন্ডিয়ান বলদ এটা না?
জি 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 জি, বলদ গরু যাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনের বাসনা কেমন যে এই টাকা হলে বিক্রি করবেন?
এটা জোড়ায় বিক্রি হবে। এটা
জোড়া জোড়া তো অনেকে নিতে পারবে না, তখন তো এককভাবে বিক্রি করতে হবে।
আমরা তো জোড়াই বিক্রি করার, মানে জোড়া একটু কম হলেও বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, প্ল্যান আছে আপনি জোড়াতে বিক্রি করবেন।
জোড়া দাম,
জোড়া কত হলে বিক্রি করবেন?
জোড়া এখন কাস্টমারের যাতে আমাদের নিয়ত আছে তো দেখি বারো হলে বিক্রি করবো।
এই জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া আপনি কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
বারোশো।
বারোশো হলে বিক্রি করবেন না?
জি জি জি, এটা বলো।
আচ্ছা, আর এইটা কি বলো তো না? আচ্ছা, এটা ওয়েট কেমন হবে আনুমানিক?
এটার ওয়েট আপনার নয় মণ, সাড়ে মণ, নয় মণ হবে।
নয় মণ, সাড়ে নয় মণ হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম আমরা সীমিত সাড়ে চারশো, চারশোর মধ্যে হলে ছেড়ে দেবো এটা।
সাড়ে চারশোর মধ্যে হতে ছাড়বেন। আর এটা ওজন কেমন হবে ভাইজান?
এটার ওজন হবে পনেরো মণ।
ইন্ডিয়ান তো এগুলো না?
ইন্ডিয়ান, জি, ইন্ডিয়ান বলদ।
ইন্ডিয়ান কি আসা শুরু হয়েছে নাকি আপনারা
না, এটা আমাদের অনেক আগে আনা, এটা আমরা বাড়িতে লালন পালন করছি।
আনা তারপর লালন পালন করছে? কতদিন লালন পালন করছেন এটা?
এটা এক বছর লালন পালন করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন হলে বিক্রি করবেন?
এটা আমরা ছয় লক্ষ হলে বিক্রি করি।
ছয় লক্ষ হলে বিক্রি করবেন। আর পাশেটা একটু দেখি ভাইজান, এটা কেমন চাচ্ছেন?
হরিয়ানা বলা হয় এটা, এটা হরিয়ানা বলা হয়।
এটা সুন্দর, এটা পেটা ই আছে
এটার দামটা হচ্ছে সাড়ে চারশো লাখ।
সাড়ে চারশো। এগুলো হচ্ছে কিন্তু মাংস কম হবে নাকি?
জি, মাংস কম হবে, কিন্তু এটা অনেক ভালো জাত মানে।
কম হবে, কিন্তু অনেক ভালো জাতেরই।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কত হলে সেল করার চিন্তা ভাবনা আছে ভাইজান? এটা একটু ধাক্কা দেন না। এটা এটা কত হলে সেল করার চিন্তা ভাবনা আছে?
এইটা আপনার ওই কাস্টমারের দেখে আপনার চারশো বা চারশোর উপরে কি যাই কিছু হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এই ভিডিওটা দেখার পর যদি কারো চয়েস হয় তাহলে হয়তো বা যোগাযোগ করতে পারে। এটা মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one three nine zero three eight zero seven.
hmm, Thank you ভাইজান, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
খুব ভালো রাখছে। কয়টা নিয়ে আসছেন ভাই?
ছয়টা করো, ছয়টা।
হ্যাঁ, ছয়টা। এই যে এটা কি জাতের সার ভাই? এটা
এটা হলো বাংলা করাস শাহিওয়াল।
বাংলা ক্রস। কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইতেছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। ওয়েট কেমন আছে?
ওয়ের তাও সতেরো মন আছে।
সতেরো মন আছে। পাশেরটা একটু দেখি, হাত দিয়ে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইতে ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা চাচ্ছেন। একটু এটা সরাতে যাবে? এটা ওয়েট কেমন আছে ভাইজান?
এটা আছে আঠারো মন।
আঠারো মন আছে। কত হলে সেল করবেন এটা?
এটা পাঁচ লক্ষ টাকা হলে সেল করবো।
পাঁচ লক্ষ হলে করবেন না?
হ্যাঁ,
আচ্ছা, তারপর এটা আমরা একটু দেখি ভাইজান, এটা কেমন, কোন জাতের এটা ভাই?
এটা বাংলা সার।
বাংলা সার। এটা দাম কেমন চাচ্ছেন? এরকম এটা
এটা দাম চাইতে ছয় লক্ষ টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা। দামাদামি কিছু হয়েছে ভাই?
হ্যাঁ, দাম হয়েছে তিন লাখ আশি, তিন লাখ নব্বই এরকম বলতেছে।
কত দাম বলে ভাই? তিন লাখ আশি নব্বই হয়েছে।
হ্যাঁ,
কত হলে আপনি বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
সাড়ে চার লক্ষ হলে বিক্রি করবো।
সাড়ে চার লক্ষ। আমরা একটু পাশেরটা দেখি ভাইজান, এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা দাম চাইতেছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। এটা ওয়েট কেমন আছে ভাই?
তাও পনেরো মন।
পনেরো মন আছে। কত হলে বিক্রি করবেন এটা?
এটা সাড়ে চার লাখ হলে বিক্রি করবো।
সাড়ে চার লাখ। আচ্ছা, তারপর এটা একটু দেখি ভাই, এটা কোন জাতের সার ভাই? সার না এটা বলদ?
এটা বলত।
বলদ। এগুলো কি বলদ নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছে ছয় লাখ,
ছয় লক্ষ। কেনা বেচা কত?
সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখের ভিতর হলে দেবে।
সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ হলে বিক্রি করবেন। আর পাশেরটা আমরা একটু দেখি ভাই, এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা দাম চাইছে চার লাখ পঞ্চাশ হাজার।
চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লাখ পঞ্চাশ হাজার। এটা কত হলে ওজন কেমন হবে এটা ভাই?
এ তা তেরো মন আছে।
তেরো মন আছে এটা না? আচ্ছা, আমরা একটু পাশেরটা দেখি ভাই। এটা কেমন চাচ্ছেন দাম?
এটা দাম চাইছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার। ওজন কেমন হবে এটা?
ওজন তাও ওই রকম পনেরো ষোলো মন।
পনেরো ষোলো মন হবে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কতগুলো নিয়ে আসছেন ভাই?
তিনটা নিয়ে আসি।
তিনটা নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই? এটা সাড়ে আট লক্ষ টাকা।
এটার দাম চাচ্ছে সাড়ে আট লক্ষ টাকা।
এটা ওয়েট কেমন আছে?
এটার ওয়েট ষোলো মন আছে।
ষোলো মন আছে। এটা কি স্কেলিং করছেন নাকি আপনি আনুমানিক বলতেছেন?
না, আনুমানিক ফিতে দিয়ে মাপা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফিতা দিয়ে মাপিছেন।
জি।
এটা কত হলে সেল করবেন আপনারা?
এটা সাড়ে সাতশো সাতশো হলে বিক্রি করে দেবো।
সাতশো সাড়ে সাতশো হলে বিক্রি করবেন। কি অবস্থা ভাই এবার তাল এসে গাবতলী গরুর হাটের অবস্থা কেমন?
গাবতলীর গরুর হাটে তো কিছু বুঝতেছে না। আজকে সকালবেলা আসছি, কাস্টমার দেখতেছে, দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি দামাদামি হয়েছে কিছু ভাই?
না, এখনো এটার দামাদামি হয় নাই।
দামাদামি হয় নাই।
জি না।
আচ্ছা, এটা কোন জাতের সার ভাই? এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। জি।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা জোড়ায় দাম হয়েছে।
জোড়া দাম হয়েছে।
জি
আচ্ছা, দুটো কি কাছাকাছি তো নাকি?
জি।
কেমন দাম বলতেছে জোড়া ভাই?
জোড়া যা বলতেছে আমাদের হচ্ছে না তা।
আচ্ছা, কেমন বলছে ভাই জোড়া?
এ জোড়া সাত লক্ষ বলছে।
সাত লক্ষ বলিছে।
জি।
আচ্ছা, আপনাদের মনের বাসনা কেমন, কত হলে বিক্রি করবেন এটা?
আমরা নয় লক্ষ হলে বিক্রি করব।
নয় লক্ষ হলে বিক্রি করবেন। কোথা থেকে আসছেন?
জি। সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ কোথায়?
সিরাজগঞ্জ শাহজাদপুর।
শাহজাদপুর কোথায়?
শাহজাদপুর তালগাছি।
তালগাছিতে না?
জি।
আচ্ছা, এটা তাহলে দুটা কত মন ওজন হবে ভাইজান আনুমানিক?
এটা দুইটা তিরিশ মন হবে।
তিরিশ মন হবে।
জি।
এটা কি আপনি আনুমানিকে বলতেছেন নাকি এমনি ফিতা দিয়ে মাপা?
না, ফিতে দিয়ে মাপা। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
এরা যাচ্ছে সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ। এটা কি সার?
এরা এটার ওজন তেরো চোদ্দ মন হবে।
ওজন কেমন হবে? তেরো চোদ্দ মন হবে। দাম চাচ্ছেন কেমন?
জি। সাড়ে চার লক্ষ।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা চারশো হলে বিক্রি করব।
চারশো হলে বিক্রি করবেন।
জি
এ পাশে দাঁড়ান। আচ্ছা ভাইজান, আপনাদের বেশ কয়েকটি সার দেখলাম, যদি কারো চয়েস হয় হয়তো বা বা এই ভিডিওটা কারো চোখে যদি পড়ে তাহলে হয়তো বা যোগাযোগ করতে পারে। একটু মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি। Zero one seven four zero seven two three five two three.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবে।
জি।
আর একটু লোকেশনটা বলেন না যে কোন জায়গাতে আসলে?
লোকেশন হচ্ছে এক নাম্বার এক নাম্বার গেটের সামনে যে ডোগা সেইটাই।
এক নাম্বার গেটের সামনে।
সাগর ভাইয়ের সাগর ভাইয়ের ডোগা
আচ্ছা, এখানে আসলেই পেয়ে যাবে না?
পেয়ে যাবে।
ঠিক আছে ভাই, thank you, ভালো থাকেন।
Thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কতগুলো নিয়ে আসছেন ভাইজান?
নিয়ে আসছে আল্লাহ আলহামদুলিল্লাহ দশটা।
দশটা। কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ শাহজাদপুর,
সিরাজগঞ্জ শাহজাদপুর। কোথায় আপনাদের বাড়ি?
তালগাছি বাজার।
তালগাছি বাজার। এগুলো কি বাড়িতে লালন পালন করছেন নাকি কিনে নিয়ে আসা?
এগুলো আসলে বাড়িতেই লালন পালন করছে, আমরা কিনছিলাম প্রায় এক বছর আগে আর কি।
এক বছর আগে কিনেছিলেন।
জি, অনেক যত্ন করে মানুষ লালন পালন করছে।
এখানে কি এখানে কি কি নিয়ে আসছেন আপনি? ষাঁড় আর বলদ দুটোই আছে নাকি?
হ্যাঁ, আপনার দুইটা ষাঁড় আছে আর আটটা বলদ আছে।
আটটা বলদ আছে। আপনার ছোট্ট করে একটু দাম চাবেন, একটু ওজন কেমন, কত হলে সেল করতে চান, মোটামুটি একটা ধারণা নেবো। ঠিক আছে ভাইজান?
এটা আসলে চাওয়া,
এটা ভাই কোন জাতের ষাঁড় এটা?
এটা এটা নেপোলিয়ন বলদ আর কি, বলদ।
নেপালিয়ান বলদ, এটা বলদ।
জি, এটা অনেক বড়।
এটা ওয়েট কেমন আছে আনুমানিক ভাই?
এটা ওয়েট লাইভ ওয়েট আছে প্রায় পঁচিশ মনের কাছাকাছি।
পঁচিশ মনের কাছাকাছি। কেমন হলে এটা বিক্রি করবেন?
জি, আপনার এটা আপনার আস্কিং প্রাইস হলো দশের উপরে, তো নয়ের মধ্যে হলে ইনশাল্লাহ ছেড়ে দেবো আর কি, নয়ের মধ্যে হলে ছেড়ে দেবো।
দশের উপরে। আর কত? নয়ের মধ্যে হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এই পাশে আমরা এটা মনে হয় ষাঁড় না ভাই?
জি জি,
এটার ওয়েট কেমন আছে? এটা কোন জাতের ষাঁড় ভাই? এটা
এটা আপনার <laughs> মানে করস আর কি।
এটা কোন জাতের ষাঁড়? এটা এটা ক্রস না?
জি জি, এটা করসের মধ্যে মধ্যে পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হয় ভাই জানো না? মানে
এটা আঠারো বিশ মন হবে,
আঠারো থেকে বিশ মন হবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
মানে লাইভ ওয়েট আপনার এটা প্রায় সাতাশ আঠাশ মন হবে আর কি, মানে পুরো অল বডি আর কি, সব সহকারে।
সাতাশ আঠাশ মন লাইভ ওয়েট আছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার চাওয়া দশের উপরে, ওটা ওই একই রকম আর কি, সাড়ে নয় লক্ষ টাকার মধ্যে হলে
একই রকম দশের উপর, নয় সাড়ে নয় লক্ষ হবেন। আলোচনা সাপেক্ষে আরো একটু কমবে।
আর কমবে আর কি। জি জি,
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশেরটা একটু দেখি ভাই। এটা তো প্রায় কাছাকাছি এই শার্টটা না?
হ্যাঁ কাছাকাছি কাছাকাছি।
এটা ওয়েট কেমন আছে ভাইজান?
এটা আপনার লাইভ ওয়েট হবে আঠারো বিশ মন এরকম।
এগুলো একটু পেট আছে মনে হয় না?
এটা পেট আছে গরু অনেক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা সাতের মতো চাচ্ছি, একটু কম বেশি করা যাবে আর কি।
সাতের মতো চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বলদগুলো একটু দেখি, এই বলদগুলো কোথায় থেকে সংগ্রহ করেছেন আপনারা?
বলদগুলো আসলে অনেক কষ্টের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, যে ইন্ডিয়ান এগুলো, এগুলো আমাদের দেশে এসে লালন পালন করা আর কি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান না এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা মোটামুটি আপনার আসলে এগুলো জোড়ায় বিক্রি করে নিয়ে যাচ্ছে আর কি এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু এককভাবেই জানি, আপনি তো মনে মনে প্ল্যান একটা আছেই যে এত হলে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ওই আপনার সাতের মতো, সাড়ে ছয় এরকম।
সাতের মতো, সাড়ে ছয়, ছয়।
হ্যাঁ হ্যাঁ ছয়, কিছু এদিক সেদিক হবে আর কি।
আলোচনা সাপেক্ষে একটু এদিক সেদিক হবে। ওজন কেমন হবে এটা?
এটা আপনার লাইভ ওয়েট প্রায় বিশের মতো হবে, বিশ বাইশ মতো
বিশের মতো হবে, বিশ বাইশ মন হবে লাইভ ওয়েট।
আপনার লাইভ ওয়েট, মানে অল বডি সহকারে একদম।
হ্যাঁ, অল বডি, বুঝতে পারছি। আর এটা এটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো প্রায় একই সেম প্রাইসের মধ্যে হবে, কাছাকাছি, কিছু কম বেশি।
মানে কাছাকাছি, মানে অ্যাভারেজে এগুলো কেমন দাম চাচ্ছেন? এগুলো অ্যাভারেজে
অ্যাভারেজে চাওয়া হচ্ছে ছয় করে আর কি, অ্যাভারেজে যদি যদি আলোচনা সাপেক্ষে কম করা যায়।
ছয় করে। আচ্ছা, অ্যাভারেজে ছয় করে। আপনার মনে জোর আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছেন ভাইজান, এটা অ্যাভারেজে আসলে ছয় লক্ষ করে দাম চাচ্ছেন, হয়তো বা আলোচনা সাপেক্ষে এদিক সেদিক হতে পারে।
জি জি,
আচ্ছা, এই বছরই প্রথম আসলেন নাকি এর আগেও আসছিলেন এই এলাকায়?
আসলে আমি মূলত এই বছর প্রথম আসছি, কিন্তু আমার আব্বু এবং আমার কাকুরা ওনারা প্রতি বছরই আসে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই ব্যবসা বাণিজ্য আপনাদের কতদিনের?
ব্যবসা বাণিজ্য অনেক আগের থেকে, পূর্বের থেকে পূর্বের থেকে হয়ে আসতেছে আর কি।
অনেক অনেক আপনাদের ওই এলাকায় তো অনেকে এইগুলো চাষবাদ করে থাকে,
হুম হুম, হ্যাঁ, এগুলো আসলে শখের বসে করে থাকে আর কি।
শখে এগুলো করে, শখেও এটা আমাদের একটা কর্ম, পেশা হিসাবে পেশা হিসাবেও চলে।
<laughs> এটা পেশা আর কি, পেশা পেশা হিসেবে। জি জি, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু মোবাইল নাম্বারটা একটু বলেন যে যদি এই ভিডিওটা হয়তো বা অনেকের চোখে পড়তে পারে, যদি পড়ে তাহলে যোগাযোগ করলে হয়তো বা তার
আমার আমার কন্ট্যাক্ট নাম্বার হলো, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, তালগাছি শাহজাদপুর সিরাজগঞ্জ ঠিকানা।
হুম হুম
কন্ট্যাক্ট নাম্বার হলো zero one seven five seven two one nine five eight one.
Eight one.
জি, আমি সরকারি আকবর আলী কলেজের লেখাপড়া স্টুডেন্ট।
কোন কলেজে লেখাপড়া করছেন? আকবর আলী উল্লাপাড়াতে না?
জি, বর্তমানে জি বিএ অনার্স পড়তেছে, রানিংয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিএ অনার্স এখনো রানিং আছে।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, সফলতা কামনা করি, ভালো থাকেন।
ঠিক আছে, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জোড়া ঠিক আছে।
এইগুলা যে এদিকে আসেন মি ভাই, এই যে এইটা এলাকা সবচেয়ে গরু, এটা এটা চার লাখের গরু, এটা এটা সাড়ে তিন লাখ, সাড়ে সাত লাখ টাকার গরু।
না কাকা, এত বড় গরু না। আচ্ছা গরু কি এই দুটো, এই দুটো বলবো না ওই দুটো গরু?
হ্যাঁ, ওটা মানে একটা ভালো, আর দুটো একদম একই হাইটের গরু।
ওই ওই বেশি
ওইটাই দুটার বেশি। আপনার প্রথমে বললাম না যে গরু তো মোকামে একরকম কিনা থাকে না। কয় মন হইব? দুটোর মধ্যে বাইশ মন পাইবেন, না হলে টাকা রিটার্ন দিয়ে দেবো। পনেরো মন আর এক বিশ মন এই গরু ঘুরে যাবে।
পনেরো বিশ মিনিট।
পাগল, হ্যাঁ পাগল হয়ে আছে। হ্যাঁ
এই দু এই দুটো নিলেন না? কত?
ছয় লক্ষ বিশ হাজার।
ছয় লক্ষ বিশ।
হ্যাঁ হ্যাঁ
তুমি মাস্ক খুলছো কেন? মাস্ক পরো।
তা ভাই এখানে বসুক, আপনি হাসিল করে আনবেন। হ্যাঁ আমার গাড়ি তুলে বাইরে, হ্যাঁ সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো।
হ্যাঁ।
নড়ি দাও আমার গা, নড়ি দাও।
তো হোক, আপনি দিয়ে দেন, এখান দেন, এখান দেন।
কয়দিন আফসোস, খালি এই কয়দিন আমরা যে গরু পাগল এক পর্যন্ত।